হালেলুয়া! জোর সে তালি के साथ আমরা খুশি খুশি আমরা আনন্দের সাথে জোর সে জোর সে মহিমাকে করব। হালেলুয়া के সাথ জীবিত ঈশ্বরের মহিমা করব আমরা প্রত্যেক জনা গলা খুলে হালেলুয়া। জয় যীশু।
জয় যিশু।
আপনার নাম বলুন, আপনার বাড়ি কোথায়, আপনি কোন জেলা থেকে আসছেন?
অবনী মন্ডি, আমার কেন্দাজোড়, পুরুলিয়া জেলাতে।
এখানে লেখা আছে ইনার উনিশ বছর ধরে হাঁটুতে ব্যথা ছিল, তো এর ফলে ইনি কোনো কাজ করতে পারতো না। তো ইনার পরিবারের লোকেরা ইনার কারণে অনেক চিন্তার মধ্যে ছিল যে উনিশ বছর ধরে যে কোনো ব্যক্তি একটি কাজ করতে পারছে না, পুরুষ মানুষই তার সংসারে কোনো হেল্প করতে পারছে না। তো ইনার পরিবারের ব্যক্তিরা অনেক ভেঙে পড়ে যখন ইনি উনিশ বছর ধরে সেই রোগের মধ্যে পড়ে থাকে। তো আঙ্কেল আপনি কি হয়েছিল একটু বলুন।
আমার হাঁটুতে কোমরে ব্যথা, সর্বাঙ্গ শরীর ব্যথা করত। আর আমি ডাক্তারকে কবিরাজকে অনেক দেখাইছি, তো কিছুতেই ভালো হয় না। সার্জেন ডাক্তারকে দেখাইছি, তারা আমার ছবি করে রক্ত পরীক্ষা করে দেখেছে, বলছে হাড় ক্ষয় হয়ে গেছে, কোমরের হাঁটু। তো
তো এখানে লেখা আছে আঙ্কেল, যখন আপনার সে উনিশ বছর আগে যখন আপনার প্রথম প্রথম সে ব্যথা যন্ত্রণা হতো, তো এখানে লেখা আছে এমন এমন দিন গেছে রাতের বেলা আপনার এতই কোমরে বা আপনার পায়ে হাতে যন্ত্রণা হতো, সেই সময় আপনি ঘরের মধ্যে থাকতে পারতেন না।
না,
তো এমনকি এখানে লেখা আছে যে সেই যন্ত্রণা এতই ভয়ানক ছিল যে মনে হতো আমি এই মুহূর্তে মনে হয় কিছু করে মারা যায়, বা আমার মধ্যে অনেক ডিপ্রেশন আসতো।
হ্যাঁ
কি হতো একটু বলুন, যখন আপনার প্রথম প্রথম এই যন্ত্রণা খুব তীব্র ছিল?
হ্যাঁ, তখন আমি বলি আর বাঁচবো না, মরে যাব, এরকম চিন্তা হতো
তো এখানে লেখা আছে এমনকি আপনি বড় বড় সার্জেন ডাক্তার দেখিয়েছেন, আপনি কলকাতাতে মেডিকেল কলেজে গেছেন সমেত আপনি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো জায়গায় গিয়ে ভালো হননি।
না।
আপনি তাও কত জায়গায় গেছেন বা কি কি করেছিলেন একটু বলুন যে আপনার এই রোগ সারানোর জন্য।
আমি প্রথমে এই পাশাপাশি ডাক্তারকে দেখাচ্ছি, তারপরে বাঁকুড়া থেকে এক সার্জেন ডাক্তার আসে খাতড়াতে, সেই তাকে দেখিয়েছি, সে ছবি করে রক্ত পরীক্ষা করে দেখেছে, বলছে হাড় ক্ষয় হয়ে গেছে। আমি দুই মাসের মতো ওষুধ, তিন মাসের মতো ওষুধ খেয়েছিলাম, তাতে কিছুটা সুস্থ হয়েছিল, তারপরে আর ভালো হয় না। তখন
এখানে লেখা আছে ইনি তারপরে যখন এই রোগ আস্তে আস্তে আরো ক্রমশ বাড়তে ছিল ইনার জীবনে, তো তখন ইনি ইনার আশেপাশে প্রথম ডাক্তারকে দেখায়, তো তারপরে ইনি বড় বড় সার্জেনকে দেখায়। তো যখন এই ডাক্তার দেখিয়েও ইনি যখন ভালো হচ্ছিল না, তারপরে ইনি কবিরাজ বাড়ি থেকে ইনি অনেক জায়গায় যেতে থাকে। তো কোনো জায়গায় যখন ভালো হয়নি, তারপরে ইনি অনেক ভেঙে পড়ে যে ইনি ভেবেছিল যে কোনোদিন আর বাঁচবেন না, বা এমনকি ইনি আস্তে আস্তে সেই পায়ে হাতে বল হারিয়ে যাচ্ছিল যে সে হাঁটা চলা ঠিকঠাক করে করতে পারছিল না।
হ্যাঁ,
তো কি হচ্ছিল বলুন, যখন আস্তে আস্তে এই ব্যথা যখন আরো দিন যাচ্ছিল বাড়ছিল, তো আপনি যখন হাঁটতে চলতে পারছিলেন না, কি হচ্ছিল বলুন?
আমার নিরাশ হয়ে পড়েছিলাম, আমি আর ভালো হব না।
এই করে আমাদের গ্রামের কতগুলো লোক আমাকে বলছে, তুমি এই প্রার্থনা যিশুগুরুর মণ্ডলীতে গেলে বোধহয় ভালো হবে। এই করে আমি এই যিশুগুরুর মণ্ডলীতে আসতে এক বছর ধরে আমি আসছি, তবে এখন আমি সুস্থ হয়েছি, ভালো।
তো এখানে লেখা আছে ইনি তারপরে যখন কোনো জায়গায় গিয়ে যখন ইনি ভালো হচ্ছিলেন না, তো তারপরে ইনি ইনার প্রতিবেশীর মাধ্যমে এই চার্চের সে খবরকে পায়। তো তিনি এক বছর লাগাতার ইনি প্রার্থনায় আসেন, ঈশ্বরের বাক্যকে ফলো করেন, সেই অভিষিক্ত অয়েলকে যে চার্চের মাধ্যমে দেওয়া হয় সেই অয়েলকে ব্যবহার করতে থাকে। তো তারপর থেকে ইনি কন্টিনিউ যখন প্রভুর কাছে প্রার্থনায় আসে, এখন উনিশ বছরের ইনার সেই সারা শরীরের রোগ এখন কি সম্পূর্ণ গায়েব হয়ে গেছে?
হ্যাঁ,
সম্পূর্ণ কি আপনার সেই উনিশ বছরের রোগ সুস্থ হয়ে গেছে?
সম্পূর্ণ সুস্থ। আমি নিজে।
সম্পূর্ণ ভালো হয়ে গেছে। আপনি একবার হেঁটে দেখাবো, জোরসে জোরসে তারিফ করবো, জোরসে জোরসে। ইনার উনিশ বছর ধরে যে রোগ ছিল, যে পায়ে হাতে ব্যথা যন্ত্রণা, এখন ঈশ্বরের কাছে এক বছর লাগাতার প্রার্থনা এসে এখন ইনি সম্পূর্ণ সুস্থ আছে। জোরসে জোরসে তারিফ করবো, হালেলুয়া কি সাথ, হালেলুয়া কি সাথ, জোরসে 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 মহিমাকে করবো আমরা।